আজকে আমরা ত্রিকোণমিতির যে সমস্যার সমাধানটা করব, সেই সমস্যার সমাধানটি করার জন্য যে ধারণাগুলো জানা দরকার, তার মধ্যে একটি হচ্ছে cos a plus b সূত্র, তারপরে হচ্ছে cos a minus b, তারপরে হচ্ছে cos 2a, এরপর হবে cos c plus cos d। এই যে সূত্র বা অনুসিদ্ধান্তগুলো, এই ধারণাগুলো আমাদের থাকতে হবে। তাহলে আমরা প্রথমে দেখে নেই যে cos a plus b সমান কি হয়। প্রথমে আমরা কি দেখব? Cos a plus b, cos a plus b, cos a plus b সমান হয় cos a into cos b minus sin a into sin b, cos a into cos b minus sin a into sin b। এটা হচ্ছে cos a plus b। এরপর আমাদের লাগবে হচ্ছে cos a minus b। Cos a minus b সমান সমান হচ্ছে cos a into cos b, cos a into cos b plus sin a into sin b, sin a into sin b। এই তো গেল আমাদের দুটি সূত্র, cos a plus b R cos a minus b। এরপর cos 2a, এখন হচ্ছে cos 2a সমান সমান হচ্ছে cos square a minus sin square a, এটা হচ্ছে cos 2a। এরপর আমাদের জানতে হবে cos c plus cos d, cos c plus cos d সমান সমান হলো 2 cos c plus d by 2 into cos c minus d by 2। এই যে তাহলে আমাদের কয়টি হলো? মোট চারটি, cos a plus b, cos a minus b, cos 2a এবং cos c plus cos d। এই ধারণাগুলো জানলে আজকে আমরা এই যে গাণিতিক সমস্যা, এটা খুব সহজে সমাধান করতে পারবো। আর এরপরে যে ধারণাটা আমাদের দরকার সেটা হচ্ছে sin square a plus cos square a সমান সমান 1। এটা তো আমরা জানি যে sin square a plus cos square a সমান সমান হচ্ছে 1। আর এরপরে হচ্ছে বীজগণিতের যে বর্গ নির্ণয় সূত্র a plus b whole square, a plus b whole square সমান সমান হচ্ছে a square plus 2ab plus b square।
তা এই বিষয়গুলো আমরা কম বেশি মোটামুটি জানি। আর এই ধারণাগুলো আজকে আমরা এখানে ব্যবহার করব, করে আমাদের যে আজকের প্রমাণ সে প্রমাণটা আমরা করব। এখন আমরা দেখে নিই যে আজকে আমরা কি প্রমাণ করতে যাচ্ছি। আজকে আমরা প্রমাণ করতে যাচ্ছি sin 2a plus sin 2b সমান হলো c, আর হচ্ছে cos 2a plus cos 2b সমান d হলে, অর্থাৎ এই দুটি মান দেওয়া আছে, দেখাও যে বা দেখাতে হবে cos 2a plus 2b সমান d square minus c square divided by d square plus c square। এটা আজকে আমাদের প্রমাণের বিষয়। আর পূর্বে তো আমরা আলোচনা করে নিলাম যে কি কি ধারণা বা সূত্র বা অনুসিদ্ধান্ত আমরা এখানে ব্যবহার করব। আচ্ছা, এখন আমরা আমাদের যে গাণিতিক সমস্যার সমাধান শুরু করে দেই। সমাধান। তা আমাদের এখানে কি দেওয়া আছে? sin 2a plus sin 2b সমান c। এখানে আমাদের দেওয়া আছে sin 2a plus sin 2b সমান সমান c, এটা দেওয়া আছে। আর একটি দেওয়া আছে cos 2a plus cos 2b সমান সমান d। এখন আমরা কি করব? প্রথমে আমাদের যে প্রথম যে সমীকরণটা সেটা নিয়ে আমরা কাজ করি। এটা হচ্ছে উভয় পক্ষকে আমরা কি করব? বর্গ করব। উভয় পক্ষকে বর্গ করি। তাহলে আমরা যদি দুই পক্ষকে বর্গ করি তাহলে হবে sin 2a plus sin 2b square দিলাম, আর এখানে c square. এখানে আমরা কি করলাম? বর্গ করে আমরা উভয় পক্ষকে বর্গ করলাম। আর এখন এখানে কি করবো? A plus b whole square সূত্র, a square plus 2b plus b square, এটা এখানে আমরা অ্যাপ্লাই করব। তাহলে হচ্ছে sin square 2a plus 2 into sin 2a into sin 2b plus sin square 2b সমান হচ্ছে c square. তাহলে এখানে একটি আমরা পেলাম একটি সমীকরণের, আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল সেটা ব্যবহার করে আমরা নতুন একটি সমীকরণ দাঁড় করালাম। সেটা কি? sin square 2a plus 2 sin 2a into sin 2b plus sin square 2b equal হচ্ছে c square. তাহলে এটা একটা পাওয়া গেল। আচ্ছা, এটাতে আমরা 1 নম্বর দিলাম, এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। এখন দ্বিতীয় যেটা আছে সেখান থেকে আমরা আরেকটি সমীকরণ দাঁড় করাবো, সেটা হচ্ছে cos 2a plus cos 2b সমান হচ্ছে d। Cos 2a plus cos 2b সমান d। এই সমীকরণটির আমরা উভয় পক্ষকে কি করব? বর্গ করব। আমরা প্রথম সমীকরণের মতো এই সমীকরণটিরও উভয় পক্ষকে করব বর্গ। তাহলে এখানে আমরা উভয় পক্ষকে বর্গ করি, cos 2a plus cos 2b square করলাম, আর এখানে হলো d square. এটা আমরা কি করলাম? বর্গ করে। আচ্ছা, এখন তাহলে এটা কি হবে? এটাও আবার আমরা a plus b whole square সূত্র এখানে ব্যবহার করব। তাহলে এখানে হচ্ছে cos square 2a মানে a square plus 2ab 2ab অর্থাৎ 2 cos 2a plus into cos 2b plus হচ্ছে b square, এখানে হচ্ছে cos square 2b সমান সমান d square. এখানে কিন্তু আমরা আরেকটি পেলাম, আরেকটি সমীকরণ। অর্থাৎ আমরা প্রথম সমীকরণটা ব্যবহার করে একটি সমীকরণ দাঁড় করালাম উভয় পক্ষকে বর্গ করে, আর দ্বিতীয় সমীকরণটা ব্যবহার করে আরেকটি সমীকরণ দাঁড় করালাম, এটিরও উভয় পক্ষকে বর্গ করে। তাহলে এটা হচ্ছে আমাদের 2 নম্বর। তাহলে এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর। এখন এই দুটো সমীকরণ আমরা পরবর্তী ধাপে ব্যবহার করব। তাহলে আমরা কিন্তু দুটো সমীকরণ পেয়ে গেলাম। আচ্ছা, এখন আমাদের কাজ শেষ। আমরা প্রথম সমীকরণটা কি পেয়েছি? হচ্ছে sin square 2a plus 2 sin 2a into sin 2b plus sin square 2b সমান সমান c square. এটা হচ্ছে 1 নম্বর, এটা হলো 1 নম্বর। আর আমাদের 2 নম্বর সমীকরণটা হচ্ছে cos square 2a plus 2 sin 2a into, sorry এটা sin হবে না cos হবে, cos 2a into cos 2b plus cos square 2b সমান d square. এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ।
এখন আমরা যেটা করব, 2 যোগ 1 করে, অর্থাৎ 2 নম্বর সমীকরণ এবং 1 নম্বর সমীকরণ কি করব? যোগ করব। আচ্ছা, তা 2 নম্বর সমীকরণ এবং 1 নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে কি আসতেছে? এটা আসতেছে cos square 2a plus 2 cos 2a into cos 2b plus হচ্ছে cos square 2b সমান সমান d square। আর এটা হলো 2 নম্বর সমীকরণ লিখলাম। এরপর হচ্ছে লিখবো আমরা 1 নম্বর সমীকরণ। এটা হচ্ছে sin square 2a plus 2 sin 2a into sin 2b plus sin square 2b, ও এটা d square আর এটা হচ্ছে c square। তাহলে 1 নম্বর সমীকরণ লিখলাম, 2 নম্বর সমীকরণ লিখলাম। এখন আমরা কি করব? করব যোগ। আমরা এটা যোগ করতেছি। এখন আমরা কি জানি, এই যে sin square plus cos square সমান সমান 1 হয়, তাহলে cos square plus sin square এটা তাহলে 1 হচ্ছে 1। এখানে আমরা 2 কমন নিতে পারি। এখানে কি করতে পারি? আমরা 2 কমন নিতে পারি। তা 2 কমন নিয়ে ফেলি, 2। তাহলে এখানে হচ্ছে cos 2a into cos 2b plus sin 2a into sin 2b, আমরা 2 কমন নিলাম। আর এখানে cos square plus sin square এটা হচ্ছে 1 সমান হচ্ছে d square plus c square। তাহলে d এটা আমরা পেলাম। আচ্ছা, এখন এই 1 আর এই 1 যোগ করলে 2 হয়, 2 লিখলাম। আর এই যে 2 তো আছেই, আর এই যে এখানে একটা দেখো এটা কি পেলাম? Cos 2a into cos 2b plus sin 2a into sin 2b। এটা আমরা খেয়াল করি, এই যে আমাদের এই ধারণাটার সাথে কিন্তু মিলে গেল। এই যে cos a into cos b plus sin a into sin b, এটা সমান সমান লেখা যায় cos a minus b। আর এখানে 2a 2b আছে, তাই লিখবো cos 2a minus 2b। তাহলে এখানে আমরা লিখবো cos 2a minus 2b সমান সমান হচ্ছে d square plus c square। তাহলে এখানে কি পেলাম? D square plus c square পেলাম। আচ্ছা, 2, এখানেও 2 আছে, 2 আছে, তাহলে আমরা এখানে অনায়াসে 2 কমন নিতে পারি। 2 যদি কমন নেই তাহলে 1 প্লাস cos, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের বুঝতে সুবিধা হবে, cos 2a minus 2b equal হচ্ছে d square plus c square। তাহলে অতএব 1 plus cos 2a minus 2b সমান সমান কি হবে? এখানে 2 আছে গুণ, তাহলে আমরা সাইড চেঞ্জ করলে এটা হয়ে যাবে ভাগ, তাহলে d square plus c square by 2। তাহলে কিন্তু এখানে আমরা আরেকটি সমীকরণ পেলাম, এটা আমরা দিলাম হচ্ছে 3 নম্বর সমীকরণ। তা 3 নম্বর সমীকরণ আমরা কি পেলাম? 1 plus cos 2a minus 2b equal হচ্ছে d square plus c square by 2। এটা পেলাম আমরা 3 নম্বর সমীকরণ। আচ্ছা, এখন আমরা 3 নম্বর সমীকরণটা সাইডে আমরা নোট আকারে রাখতে পারি। আচ্ছা, আমরা রেখে দেই। তাহলে এটা হচ্ছে 1 plus cos 2a minus 2b সমান সমান হচ্ছে d square plus c square by 2। এটা কত নম্বর? 3 নম্বর দিয়ে রাখলাম। তাহলে আমাদের এই কাজটা হয়ে গেল। এখন আমরা কি করব? 2 এবং 1 বিয়োগ করব। এখন আমরা কি করব? 2 এবং 1 বিয়োগ, এই যে আমরা জাস্ট বিয়োগ করব। 2 এবং 1 কি করব? বিয়োগ করব। তাহলে 2 থেকে 1 বিয়োগ করব, তাহলে এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, আর বিয়োগ করব, আর যেহেতু বিয়োগ করব তাহলে এখানে চিহ্ন পরিবর্তন হবে, চিহ্নের পরিবর্তন হলো। বিয়োগ করাতে কি হলো? চিহ্নের পরিবর্তন হলো। এখন cos square 2a minus sin square 2a কি লেখা যায় আমরা খেয়াল করি। এই যে এটা তো ব্যবহার হয়ে গেছে, এখন এটার সাথে কিন্তু মিল পাওয়া গেল এই সূত্রটার সাথে। এটা কি cos square a minus sin square a সমান সমান হলো cos 2a। আর এখানে কি আছে? Cos square 2a minus sin square 2a। তাহলে এটা কি হবে? 2 ইন্টু 2a। এখানে যদি a ছিল 2a হয়েছে, তাহলে এখানে 2a আছে, তাহলে কি হবে? A থাকলে যদি 2a হয়, এখানে cos square a minus sin square a সমান সমান হচ্ছে cos 2a, তাহলে a ছিল 2a হয়েছে, তাহলে 2a আছে, তাহলে কি হবে? 4a। তাহলে এখানে আমরা লিখতে পারবো cos 4a। আর এখানে যদি আমরা 2 কমন নেই তাহলে কি হচ্ছে? তাহলে হচ্ছে cos 2a into cos 2b minus sin 2a into sin 2b হয়ে গেল। আর এখানেও কিন্তু ঠিক তাই cos square 2b minus sin square 2b, তাহলে এটা হবে cos 4b, cos 4b সমান সমান d square minus c square।
তাহলে আমরা কিন্তু বিয়োগটা করে ফেললাম। তাহলে এখানে আমরা সূত্র ব্যবহার করলাম cos 2 এর সূত্র, আর আরেকটি যে সূত্র আমরা এখানে ব্যবহার হবে খেয়াল করে দেখি, এই যে cos a into cos b minus sin a into sin b। এখানে দেখি cos 2a into cos 2b minus sin 2a into sin 2b, এটা দেখা যাচ্ছে cos a plus b, এই সূত্রটার সাথে কিন্তু মিল পাওয়া গেল cos a plus b। তাহলে এখানে হবে কি cos 2a plus 2b, cos 2a plus কি হবে 2b হবে। আচ্ছা, তাহলে বা আর এখানে আমরা একটু সাজা লিখি, cos 4a plus cos 4b plus 2, এখানে হবে cos 2a minus 2b, minus না এটা প্লাস হবে, আমাদের সূত্রটা মিলে যায় প্লাসের সাথে, cos a plus b এর সাথে, cos a into cos b minus sin into sin b, এটা হচ্ছে cos a plus b, তাহলে এখানে হবে cos 2a plus 2b R equal হচ্ছে d square minus c square। এখন এই যে আমাদের এখানে আসলো cos 4a plus cos 4b, এখানে আমরা cos c plus cos d এই ফরম্যাটের সাথে কিন্তু মিল পাওয়া যায়। এই যে এখানে c মানে 4a আর d মানে হলো 4b, cos c plus cos d এটা সমান কি লেখা যায় 2 cos c plus d by 2 into cos c minus d by 2। তাহলে এখানে আমরা এখন লিখি 2 cos c এখানে 4a আর d এখানে 4b by 2 into cos 4a minus 4b by 2, আর এখানে যা আছে তাই, তাহলে এখানে কি থাকলো 2 cos 2a plus 2b equal হচ্ছে d square minus c square। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এরপর আমাদের কাজ শেষ, আমাদের উপরের অংশের কাজ শেষ, সেজন্য মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে এখন আমরা এই কাজটা শুরু করব। তাহলে এখন এখানে কি হচ্ছে, বা আমরা এখানে চাইলে কিন্তু এখানে যদি 2 আছে, এখানে কি আছে 2 আছে, তাহলে এখানে আমরা উপরে 2 কমন নিতে পারি। আচ্ছা, তাহলে 2 cos 2 common নেই, তাহলে এখানে হচ্ছে 2a plus 2b by 2, Into cos, এখানে আমরা 2 কমন নিতে পারি, তাহলে 2a minus 2b by 2 common নিলাম, আর অবশিষ্ট যে অংশটা আছে এটা যা আছে তাই থাকবে, এই অংশটুকু চেঞ্জ করার কোনো দরকারই নাই, তাহলে এটা আমরা তাই রাখলাম 2 cos 2a plus 2b সমান হলো d square minus c square। এখন দুইকে দুই দিয়ে ভাগ করলে 1 হয়, এখানে দুই দিয়ে দুইকে ভাগ করলে 1 হয়, তাহলে এখন আমাদের কি হবে 2 cos 2a plus 2b into cos 2a minus 2b, আর এখানে কি আছে 2 cos 2a plus 2b সমান হচ্ছে d square minus c square। বা এখন আমরা খেয়াল করি এই অংশটাতে খেয়াল করি, এই অংশটাতে আমরা খেয়াল করি তাহলে দেখাচ্ছে 2 cos 2a plus 2b, এখানেও কিন্তু আছে 2 cos 2a plus 2b, তাহলে কিন্তু আমরা অনায়াসে কমন নিতে পারি। তাহলে আমরা কমনটা নিয়ে ফেলি 2 cos 2a plus 2b আমরা কমন নিয়ে ফেললাম। তাহলে এখানে কি থাকতেছে, থাকলো হচ্ছে cos 2a minus 2b, আর এখানে থাকবে হচ্ছে 1 সমান d square minus c square। তাহলে এখানে কি থাকলো cos 2a minus 2b plus 1। এখন আমরা যদি খেয়াল করি আমাদের এই অংশটুকু আর আমাদের 3 নম্বর সমীকরণের বাম পক্ষ হুবহু কিন্তু একই, এই যে 1 plus cos 2a minus 2b, এটা কিন্তু 1 plus cos 2a minus 2b একই জিনিস। তাহলে আমরা অনায়াসে এই 3 নম্বর সমীকরণ থেকে মানটা এখানে বসাইতে পারি বা স্থাপন করতে পারি। তাহলে 3 নম্বর সমীকরণের যে মান আমরা আগে থেকে জানি, ওই জানা মানটা এখানে আমরা ব্যবহার করতে পারবো। তাহলে এখন মানটা আমরা স্থাপন করি, অর্থাৎ প্রতিস্থাপন করব। এটা হলো ইনটু, তাহলে কি আসতেছে d square plus c square by 2 equal হচ্ছে d square minus c square। এখানে কই থেকে ব্যবহার করলাম 3 নং হতে, আমরা 3 নম্বর সমীকরণ থেকে এই মানটা এখানে স্থাপন করলাম। এরপর এই যে 2 আছে, এখানে 2 আছে, 2কে 2 দিয়ে ভাগ করলে কি হয়ে যাচ্ছে 1 হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি থাকতেছে ডি স্কয়ার সি স্কয়ার থাকলো into cos 2a plus 2b সমান সমান হচ্ছে d square minus c square। তাহলে অতএব Cos 2a plus 2b সমান সমান কি লেখা যাবে? এখানে d square plus c square গুণ আছে, তাহলে সাইড চেঞ্জ করলে সেটা হয়ে যাচ্ছে ভাগ। তাহলে এখানে হয়ে যাবে d square plus c square by R d square minus c square। তাহলে কিন্তু আমাদের অবশেষে কি আসলো? Cos 2a plus 2b সমান d square minus c square divided by d square plus c square। আর দেখাতে বলছে, তাহলে আমরা লিখবো দেখানো হলো, দেখানো হলো। তাহলে কিন্তু আমাদের প্রমাণটা হয়ে গেল। আচ্ছা, এখানে প্রমাণ করতে যে আমাদের যে ধারণাগুলো ব্যবহার করলাম সেটা একবার দেখে নেই। Cos a plus b, cos a minus b, cos 2a, cos c plus cos d, আর আমাদের বহুল ব্যবহৃত বা অতি পরিচিত যে সূত্র দুটি sin square a plus cos square a এবং হচ্ছে a plus b whole স্কয়ারের সূত্র। এরপর আমরা আমাদের যে সমীকরণ দুটি দেওয়া ছিল সেটাকে আমরা দুটিকে বর্গ করলাম। বর্গ করে যে সমীকরণ দুটি আমরা দাঁড় করাতে পারলাম সেই সমীকরণ দুটি একবার যোগ করলাম এবং একবার বিয়োগ করলাম। তারপরে এই যে আমাদের সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো ব্যবহার করার মাধ্যমে আমরা শেষ পর্যন্ত প্রমাণ করে ফেললাম cos 2a plus 2b equal d square minus c square divided by d square plus c square। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।